গলাটা পুরো ঝুলে গেছে, দিয়ে কাটা অবস্থায় পড়েছিল, কিন্তু এটা নিজে নিজে করে না, যখন এটা কিন্তু মার্ডার কেস। বৌমা শাশুড়িকে মেরেছে।
শাশুড়িকে গলা কেটে খুন করার অভিযোগ উঠল বৌমার বিরুদ্ধে। এমনই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো কোতুলপুর থানার অন্তর্গত জলিঠা নাপিতপাড়া এলাকায়। ইতিমধ্যেই অভিযুক্ত মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। জানা গেছে, মৃত মহিলার নাম পূর্ণিমা রানা, বয়স উনষাট বছর। অভিযুক্ত তথা তাঁর বৌমার নাম রিঙ্কু রানা। রিঙ্কু নাকি দিনরাত তাঁর শাশুড়ির সঙ্গে ঝগড়া অশান্তি করতেন, শাশুড়িকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন। একাধিকবার বৃদ্ধা শাশুড়িকে মারধর করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রতিদিনের এই ঝগড়া অশান্তিতে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন রিঙ্কুর স্বামী এবং শ্বশুর। হাজারবার বোঝানোর চেষ্টা করলেও রিঙ্কু নাকি কারোর কথায় শুনতেন না। আজ সকালেও শাশুড়ির সঙ্গে ঝগড়া অশান্তি করেছিলেন রিঙ্কু। ঘটনা হাতাহাতির পর্যায়ে চলে গিয়েছিল, কিন্তু ঘটনার সময় রিঙ্কুর স্বামী বা শ্বশুর কেউই বাড়িতে ছিলেন না। দুপুর নাগাদ রিঙ্কুর শ্বশুর বাড়িতে ফিরে এসে দেখেন তার স্ত্রী পূর্ণিমা রানা মেঝেতে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, গলায় কাটা চিহ্ন রয়েছে, যা দেখে বাইরে লোকজন ডাকতে গেলে রিঙ্কু নাকি তাকে যেতে দেননি, এমনই অভিযোগ করছেন রিঙ্কুর শ্বশুর সুশীল রানা।
সে দেখলাম আমি ডাকছি পূর্ণিমা পূর্ণিমা করে কপাটটা খুলে উবুর হয়ে শুয়ে আছে। হ্যাঁ, দিয়ে আমি এবার যখন সাড়া পাচ্ছি না, আমি এবার তুলতে পারিনি, দুটো ইয়েটা হাতকে উম, বগল দিয়ে আমি তুলতে পারছি না। তারপর বৌমা এই ধারে ঘর থেকে বেরিয়ে আমি পাগল ধর, আমি পাড়ার লোককে ডাকবো, বলছে এখন ডাকুনি। এই কথাটা আমাকে বললো যে পাড়ার লোককে এখন ডাকুনি। আমি তাহলে ফোন কর বেটাকে, ফোন ধরাইনি না কি ব্যাপার। আমি আবার সাইকেলে বেটাকে ডাকতে যাচ্ছি বাজারে।
কি বুঝছেন এটা?
হ্যাঁ, এই এটা ঝগড়াঝাটি শুধু করে বাবু।
এটা কিভাবে কি
হ্যাঁ, প্রতিদিন আমরা উম, মানে কি বলবো, সে শুধু বলবো হাই, মানে খারাপ খারাপ ভাষা বলে।
মৃত্যুটা কিভাবে হলো?
মৃত্যু ওই অশান্তি ঝগড়াঝাটি।
কেউ কি মেরে দিয়েছে বা কিছু মনে করছেন?
আমার এখন এই তো শুধু মারতে যায় বৌমা, এখন মেরেছে নাকি সেটা নিজের চোখে দেখিনি যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, আপনার কে হয়?
আমার বৌমা হয়, আর আমার যে মারা গেছে আমার স্ত্রী।
হ্যাঁ, আপনি এসে কি দেখলেন?
এসে দেখলুম যে শুয়ে আছে উবুর হয়ে।
কি মেরে দিয়েছে বা বৌমার সাথে কিছু হয়েছে কি মনে করছেন?
ও সকাল প্রায় পাঁচ ছ দিন ধরে সকালে ধরেছে, বেটাকে ডেকেছিল ফোনে। আমি বেটা যাবো কি ব্যাপার রে? বলছে বলে সাউরি ভাই ঝগড়া করবো বলতো না, এদিকে মিউচুয়াল করে পাচ্ছি নি, মিটমিট করে আমাকে আসবার সময় বলছে বাবা তুমি কারো পক্ষে কিছু বলো নি, ওরা যা পারে খুব আর ভাল লাগেনি, বুঝিয়ে পারা যেতে।
এখন তো বৌমাকে কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে।
আপনার স্ত্রীর নাম কি?
পূর্ণিমা রানা।
যদিও এলাকার বাসিন্দারা সরাসরি অভিযোগ করে বলেন, বৌমাই তাঁর শাশুড়িকে খুন করেছে, তাই আমরা তার উপযুক্ত শাস্তি চাই।
এটা হয়েছিল বলতে আমরা যখন এসে শুনতে পেলাম যে ওইটা গলাটা পুরো ঝুলে গেছে, দিয়ে কাটা অবস্থায় পড়েছিল, কিন্তু এটা নিজে নিজে করে না, যত সম্ভব এটা কিন্তু মার্ডার কেস। এটা হচ্ছে ব্যাপার।
কে মেরেছে?
আনুমানিক আমরা সন্দেহ করছি বৌমা হতে পারে।
এখন পুলিশ কি করলো?
পুলিশ এসে বডিটা তুলে নিয়ে গেল, ওদের দিকে অ্যারেস্ট করে তুলে নিয়ে গেল।
হ্যাঁ, আপনারা কি মনে করছেন?
ঠিক আছে। আমরা ওদের শাস্তি চাই, যে করেছে সত্য প্রমাণ করে এটা শাস্তি চাই।
আহ, যে কাকে মেরেছে?
শা- বৌমা শাশুড়িকে মেরেছে।
হ্যাঁ, বৌমার বা- শাশুড়ির নাম কি? শাশুড়ির নাম কি নাম শাশুড়ি?
এর নামটা কি? পূর্ণিমা রানা।
পূর্ণিমা। এটা কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
জলিটা নাপিত পাড়া।
তা কখন ঘটেছে ঘটনা?
ঘটনাটা আমরা জানতে পারছি দুটো কুড়ি আড়াইটার সময়।
আপনারা যে কি দেখলেন?
যে দেখলাম বডি তখন নিচে নামানো আছে, গলাটা কাটা অবস্থায় পড়ে আছে।
আহ, কে করেছে কি মনে করছেন?
এখন আজ পুলিশ তদন্ত করে যেটা বুঝতে পারবো সেটাই হবে।
আপনারা কি চাইছেন?
আপনারা যে করেছে তার শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম পবিত্র খাঁ।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।